তাহলে আপনারা একটু জায়গা দেন,
বাম পাশ দিয়ে নেন, বাম পাশ দিয়ে জায়গা করে দেন।
আমি তো আছি আপনাদের জন্য, তো আমি আছি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাম পাশ দিয়ে জায়গা করে দেন।
আমি আছি আপনাদের জন্য।
সিমিয়াপুর কেক খাওয়ার জন্য উপচে পড়া ভিড়। দেখেন যেদিকে তাকাবেন শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, সবাই কেক খাওয়ার জন্য অপেক্ষা করছে। এক পিস কেক খাওয়ার জন্য কি এমন আছে আপুর কেকের ভিতরে, সবাই যুক্ত হয়ে দেখতে থাকুন। আপু আপনার কেকে, আপনার কেকে কি এমন জাদু আছে? কি এমন জাদু আছে?
এটা এটা আমার ভালোবাসা,
শুধুই ভালোবাসা, শুধুই ভালোবাসা আছে আপু কেকের মধ্যে। এই জন্য দূর দূরান্ত থেকে কেক খেতে চলে আসে।
না না, একটা হচ্ছে আলাদা।
রসমালাই ছোট ভাই, আপু এটা কি সবচেয়ে বেশি টেস্ট মজা?
সবগুলোই তো টেস্ট।
আপনার মানে যে রান্না করে তার কাছে এটা বলা খুব মুশকিল যে কোনটা বেশি টেস্ট।
জি জি,
একটা খাবো, আপনি বলেন।
আপনার যা মন চায় আপনি সেটা খান, মানে খেয়ে তারপর বলেন যে আসলে।
বেশি টেস্ট ওটা দেন একটা আমাকে।
আচ্ছা আপনি বলেন, তখন আমি ওনাকে কোনটা দিব।
একটা দেন না, আমি খাবো।
আমি মাথা নষ্ট খাই দিব না খুব নষ্ট খাই দিব?
মাথা নষ্ট, মাথা নষ্ট খাওয়াই দেন, মাথা নষ্ট খাওয়াই দেন,
মাথা নষ্ট খাই দিব?
মাথা নষ্ট হয়ে যাবে।
মাথা নষ্ট।
কেকের নামও মাথা নষ্ট, ভাবা যায়?
মাথা নষ্ট
এই যে দেখেন শিল্পী ভাইকে মাথা নষ্ট দিয়ে দিল, মাথা নষ্ট,
আজকেও।
মাথা নষ্ট খাওয়ার জন্য দেখেন উপচে পড়া ভিড়।
ভাই বাম হাত দিয়ে একটু আমার
এটা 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 এটা।
ভাইয়া আমি
হয়
শিওর
দেন আপু দেন। এটা কি কেক? এটা একটু নাম বলবেন আমার, যেটা দিয়েছেন আপনি।
আচ্ছা
আপু, আগের জায়গা কি হইলো?
বলবো, মাথা নষ্ট এটা।
জি জি, মাথা নষ্ট,
হ্যাঁ, এটা আপনি খান, খেয়ে দেখেন মাথা নষ্ট হয় কিনা।
মাথা মাথা নষ্ট হয়ে যাবে। তাহলে আমি কি করবো?
হইতে পারে মাথা নষ্ট।
মাথা যদি নষ্ট হয়ে যায় মেডিকেল নিয়ে যাবেন আপনি আমাকে?
মাথা নষ্ট হইলে আবার কালকে খেয়ে, না না আবার কালকে খাইতে আসবেন। এই মাথা নষ্ট, সেই মাথা নষ্ট না।
ও মানে খুবই টেস্ট লাগবে নাকি?
টেস্টি টেস্টি টেস্টি।
আচ্ছা ঠিক আছে, খাইয়ে দেখি।
খেয়ে দেখেন। এই যে শিল্পী ভাই খেয়ে দেখাচ্ছে মাথা নষ্ট। ভাই মাথা নষ্ট হয় কিনা? মাথা নষ্ট হইলে তো গান ভুলে যাবেন, পুরা নষ্ট, গান ভুলে যাবেন তো মাথা নষ্ট হইলে।
মাছটা পুরা নষ্ট। আপু আপু মাথা তো পুরাই নষ্ট,
দেখেন
মাথা পুরাই নষ্ট।
পুরাই নষ্ট
মাথা নষ্ট হয়ে আমার মুখে থেকে গান বের হইতাছে আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, একটা গান হয়ে যাক।
গান এখন।
গান শুনান। আপুর কেক খেয়ে আমার মাথা নষ্ট, আর মাথা নষ্ট হয়ে এখন গান বের হইতাছে আমার।
এই ভাই মুখের কাছে। আচ্ছা
গান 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 শুনি। সিমি আপুরে নিয়ে একটা গান করি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে শুরু হয়ে যাচ্ছে, এখন গান শুরু হবে।
স্টার্ট।
হ্যাঁ শিওর শিওর।
ও সিমি আপু তোমার শানে, সিমি আপু তোমার শানে, আমরা খেলিব প্রেমেরি খেলা, আর খেলিব প্রেমেরি খেলা গোপনে গোপনে, আজ পাশা খুলবো রে শ্যাম, আজ পাশা খুলবো রে শ্যাম। খুশি হয়ে সিমি আপু সবাইকে বলে, খুশি হয়ে সিমি আপু সবাইকে বলে, আর খেলিব প্রেমেরি খেলা, খেলিব প্রেমেরি খেলা গোপনে গোপনে, আজ পাশা খুলবো রে শ্যাম, আজ পাশা খুলবো রে শ্যাম। সিমি আপু তোমার শানে, সিমি আপু তোমার শানে, আমরা খেলিব প্রেমেরি খেলা, খেলিব প্রেমেরি খেলার গোপনে গোপনে, আজ পাশা খুলবো রে শ্যাম। ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ। না না গান হয়েছে, যথেষ্ট হয়েছে,
গান কেমন লাগলো? অনেক সুন্দর, অনেক
অনেক
আপু গান কেমন লাগলো আপনাকে?
অনেক ভালো।
ধন্যবাদ ধন্যবাদ।
বন্ধ করেন। এই হচ্ছে অবস্থা আগের গাতে সিমি আপুর কেক খাওয়ার জন্য দেখেন উপচে পড়া ভিড়, লাখো লাখো মানুষের সমাগম ঘটছে। কি তাবিজ যে আছে এই কেকের মধ্যে। এন্ড কবে কবে মহাকাশ গবেষণা যারা করে তারা কবে কেক খেতে চলে আসবে সিমি আপুর এখানে, ঠিক আছে?
ভাই আরেকটা ধরেন, আমার ভাইরা একটা গান গায় দামাদম মাস ক্যালেন্ডার, এটা খুবই ভাইরাল কিন্তু, বুঝছেন সিমি আপু?
তামিম
আচ্ছা
পুরা বাংলাদেশে এটা আমার গান চলতেছে, দামাদম মাস ক্যালেন্ডার।
আচ্ছা, তাহলে এক মিনিট দাঁড়ান, আমার ফোনটাও কেউ হাতে নেই।
আপনার মোবাইলটা নেন।
তামিম ধরতে হবে।
এটা হ্যাঁ, এটা এটা আমার মিলিয়ন মিলিয়ন ভিউ আছে এখানে, খুবই ভাইরাল গান। এক মিনিট, আপুর মোবাইলটা রেডি হোক।
হ্যাঁ রেডি রেডি, হ্যাঁ রেডি।
আবার শুরু থেকে আবার
এই ভাই এই পিছনে নেন, এটা পিছনে নেন
আমি আসছি সিমি আপুর কাছে কেক খাইতে। আরে কেকের নাম হলো মাথা নষ্ট। আমার তো মাথা নষ্ট হয়ে যাইতেছে, আমি গান গাবো কেমনে? যাই আপনি আপনারা আবার আমারে ধরছেন, আমার মিডিয়া ভাইরাল দামাদাম মাস ক্যালেন্ডার, এটা আমার খুবই ভাইরাল গান। আমি চেষ্টা করি আবার আবার শুনতে চান আপনারা? কে হো লাল মেরি পাতি রখিও বলা ঝুলে লাল সিন্দরি দা সেবল দা সখী আওয়াজ কলন্দর, দমাদম মস্ত কলন্দর, আলী শাহবাজ কলন্দর, আলী দম দম দে अंदर हो लाल मेरी पति रखियो बला झूले लाल ने सिंदरी दा सेवल दा सखी सावाज कलंदर, दमादम मस्त कलंदर, अली शाहबाज कलंदर, अली दम दम दे अंदर हुसैनी लाल कलंदर हो लाल मेरी हो लाल मेरी। আপু এদিকে। আরে जनन जनन तोरे नौबत बाजे, जनन जनन तोरी नौबत बाजे, लाल बजे घरी याल बला झूले लाल ने सिंदरी दा सेवल दा सखी सावाज कलंदर, दमादम कलंदर, अली शाहबाज कलंदर, अली दम दम दे अंदर।
এখন মাইক্রোফোন দেন না, পরে।
सिमी आपू की कोई और मैं दुखियारी मर भी जावा, नजीर करो तो कर भी जावा, कोई नहीं मेरा तेरे सिवा झूले लाल ने सिंदरी दा सेवल दा सखी सावाज कलंदर, हट दमादम मस्त कलंदर, अली शाहबाज कलंदर, अली दम दम दे अंदर हो लाल मेरी हो লাল মেরি। কেমন লাগছে গান?
ধরেন ভাইয়া। না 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 না, বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, না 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 না।
রসমালাই কয় পাউন্ডে? দুই পাউন্ডে। রসমালাই রসমালাই কই ভাই? তামিম পাইছি পাইছি, ঠিক আছে। নতুন নতুন
নতুন নতুন উপচে পড়া ভিড় আপুর হচ্ছে কেক খাওয়ার জন্য।
এই তামিম তুমি ওই সাইডে যাও। এই তামিম তুমি ওই সাইডে যাও, আপু এদিকে আসতে দাও।
এখন নাসার বিজ্ঞানী কবে চলে আসবে আপুর কেক খাওয়ার জন্য।
এই আপু আপনি এদিকে চলে আসেন।
আমি তো আনি অল্প, আবার এটা কোনো প্রশ্ন হলো?
ভাই এলা লাস্ট একটা গান
আপু শুরু করেন।
লাস্ট,
ভাই এইখানে হাত দিলে পিছনে মোবাইল বেলা কি করবো?
লাস্ট একটা গান, গান দিব আরেকটা লাস্ট।
একটু পিছিয়ে ধরেন। বললাম যে এইখানে নিয়ে যদি ধরেন তাহলে পরে আমরা কি করব বলেন? হ্যাঁ এই এইখান থেকে ধরেন, জুম করেন।
না, এটা এটা বাটার স্কচ, এটা
আপনি এত জুম করে দেন কেন? আপনার তো জুমের জন্য পার্সন নেওয়া লাগে।
আপু আজকে মহব্বতের রেড ভেলভেট নাই,
আজকে ভালোবাসার প্রতীক নাই,
হয়ে গেল ভালোবাসার প্রতীক আজকে বানাইতে পারেন নাই।
আজকে বানাইতেই পারি।
ওই যে অনেক না, আচ্ছা এটা কি কেক? Point five nine.
এটা চকলেট, চকলেট।
এর নাম আছে?
হ্যাঁ, পাগলা পাগলা।
নাম আছে এটা পাগলা কেক। পাগলা। আরে কেক আপনি পাগলা কেক নিয়ে আসছে।
পাগলা।
তাহলে যে খাইবো পাগলা হয়ে যাবে আজকে।
ঠান্ডা কেন আপনার?
মানে এই চকলেটের প্রেমে পাগলা হয়ে যাবে।
হ্যাঁ, পাগলা। আপনার মেজাজটা আজকে এত ঠান্ডা কেন, নরম কেন, তো আমরা জানতে চাই।
তাই?
হ্যাঁ,
আপু
আমি তো প্রতিদিনই ঠান্ডাই থাকি।
ভালো লাগে, সুন্দর লাগে।
আমি তো আমি তো হচ্ছে ঠান্ডা মানুষ, আমি তো রাগি না।
আপনি বললেন না মাথাটা খারাপ হয়ে
কিন্তু কেউ রাগাইলে রাগি।
এই কেক তো আপনার দোকান থেকে নিয়ে আসছেন মাত্র।
আমার দোকান? হ্যাঁ, আমারই তো দোকান, আমার দোকান, আমার আচ্ছা, হ্যাঁ, আমি আমার আমার হচ্ছে কি বলে এটা সিমি বেকারি থেকে নিয়ে এসেছি।
দেখলাম কিনে নিয়ে আসছেন। সিমি বেকারি থেকে কিনে আসছেন। কালকে আপনার একটা দেখলাম, আমি তো ভাবছি এটা সিমি আপু না, অন্য কেউ।
পরে আমি ব্যাটারিটা শেষ
হতে পারে।
ভাই তামিম লাগাও,
না, না, এমনি।
সুন্দর করে লাগাই দাও।
আবার থেকে ওয়ান মিনিট।
আপনি নায়িকা হলেন না ঘুরে লাগাও, ঘুরে। হ্যাঁ। এদিকে এদিকে সিমি আপু।
এই এটা আমার আমার আমি তো এই এই ভাতটা নিতে পারতেছি না, এদিকে এদিকে দিতা পুরা মানে অন্যটা একদম ইয়া হয়ে গেছে।
এই ডিজে, এই এই আঙ্কেল, ওই নিচের মাইকটা একটু উড়ে দাও তো, এটা একদম বাজে। এই যে ডিজে, ডিজে, হ্যাঁ, ওই যে পশমালা, পশমালা, পশমালা।
না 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 না, এটা আমার।
এই আঙ্কেল, এই ডিজে, ডিজে, ওই যে পশমালা, ওই নিচে, নিচে এই মাইকটা একটু উড়ে দাও তো। আমরা এবার ভাই আমাদের কিচ্ছু নাই, আমার আপু, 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 এই নিচের মাইকটা একটু উঠে দেন না আপু। এই যে এটা, এটা আপনার হাতে এই যে টাইগারের জন্য দিয়া।
বাইরে ভাই,
এই যে অন্য এই নিচে দিয়ে এই মাইকটা একটু উঠে দেন।
সিমি আপু, আপনি একটু মিডিলে চলে আসেন।
ওই যে, ওই যে পশমালা,
থাক থাক থাক, যেভাবে সেভাবেই থাক। না দয়া করে। যে কয়দিন আগে আপনি থানায় গেছিলেন এখানে বসার জন্য, আসলে কি সত্য?
না,
না, আমরা শুনলাম যে আপনি এখানে বসা নিয়ে ঝামেলা, থানায় গেছিলেন যে আমাকে বসতে দেয় না, এরকম একটা গুজব শুনছি।
থানায় কেন যাবো?
তো আমি আমি বললাম যে না, আমার
আম মেয়ে মানুষের চোপা থাকতে আবার থানায় যাওয়া লাগে?
তাই না?
চোপার জোরে দেশ স্বাধীন।
কি থাকতে আপু?
চোপা, চোপা।
এটা আবার কি? এটা আবার কি?
এটা আমরা বাংলাতে ফাপড় কই।
আপু পার্পেলটা, পার্পেলটা সিমি আপু, ওটা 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 ওটা
ভাই, এটা বন্ধ হয়ে গেল।
না না, কেক বিক্রি করে পাই না আবার শর্ট।
সিমি আপু এদিকে, আপু এদিকে
আপু এটার নাম কি? হ্যাঁ
আরে ভাই আপনি প্রতিবার এইটাই করতেছেন আপনি কেন?
ঘুম নষ্ট।
একটু পিছিয়ে নেন।
কাটেন কাটেন আপু, কাটেন কাটেন আপু, কাটেন কাটেন কাটেন।
আপনি ওইখানে যদি নেন তাহলে আরো পাঁচটা ক্যামেরা নিতে পারেন না। না না কেন সামনে পিছনে লোক আছে না,
ঘুম নষ্ট,
নষ্ট, ঘুম নষ্ট।
ঘুম নষ্ট,
সবাই তো নিবে।
ঘুম নষ্ট।
এটা হচ্ছে ঘুম নষ্ট।
ঘুম
পুডিং কেক বানায় তো শেষ করতে পারি না, পুডিং বানাবো কখন?
কেক হলো ঘুম নষ্ট, আর ঘুম আসবে না।
পুরুষ পুরুষ সব পিছনে না, সামনে।
বের হয়ে যান। বাপ রে।
পিঙ্ক কালার ওটা করবা?
মাল।